৭ই মার্চ জাতির জনক প্রসঙ্গ বহাল রাখল আদালত। দ্বাদশ সংশোধনীর ১৪২ অনুচ্ছেদ আদালতের রায়ে পুনর্বহাল করা হলো। ফলে নির্বাচনী প্রক্রিয়ায় তত্ত্বাবধায়ক ব্যবস্থায় ফিরতে বাধা রইল না। কিন্তু আইনজীবীরা পঞ্চদশ সংসদীয় পুরোটা বাতিল চাইলেও পুরোটা বাতিল না করে কিছু অংশ রেখে দিয়েছে আদালত। সংবিধানে অন্তর্ভুক্ত করা ৭ই মার্চ এবং জাতির জনক প্রসঙ্গ বাতিল করা হয়নি। আদালত বলেছেন, ৭ মার্চ এবং জাতির জনক সংক্রান্ত বিষয়টি তারা বৈধতাও দিচ্ছেন না, আবার বাতিলও করছেন না, ভবিষ্যৎ সংসদের জন্য রেখে দিয়েছেন। ভবিষ্যৎ সংসদ জাতির প্রয়োজন অনুযায়ী সেগুলোকে রাখতে অথবা বাতিল করতে পারবে। মূলত আদালত বিষয়টি রাজনীতিবিদদের ওপর ছেড়ে দিয়েছেন। আদালতের এমন সিদ্ধান্তকে অত্যন্ত প্রজ্ঞাবান সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার। সংবিধানে জাতির জনক, ৭ই মার্চ সহ কয়েকটি ধারা রেখে দেওয়ার ব্যাপারে আপনার মতামত কি?